আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের ছোট্ট একটি দেশ নিয়ে কথা বলবো, আর দেশটা হচ্ছে Kosovo। বর্তমানে এখন আপনি বাংলাদেশ থেকে যদি Kosovo দেশটিতে যেতে চান তাহলে আপনাদের আসলে এই ভিসা বা ওয়ার্ক পারমিট আনতে হলে কী কী ডকুমেন্টস লাগবে, আজকে আমরা ডকুমেন্ট সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। যারা বর্তমানে এখন Kosovoতে যেতে চাচ্ছেন অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন, মূলত যারা নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। তো ডকুমেন্টসের ক্ষেত্রে বলতে গেলে বুঝতে পারছেন আমাদের বাইরের দেশে যেতে হলে একটি গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে অবশ্যই একটি ভ্যালিড পাসপোর্ট দেওয়া লাগে এবং এর সাথে আপনার এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড আপনার না থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিয়ে আপনি করতে পারবেন। তার জন্য আপনার জন্ম নিবন্ধনের সার্টিফিকেটটা অবশ্যই ইংরেজি ভার্সনের কিন্তু হওয়া লাগবে, ঠিক আছে। আর যে পাসপোর্ট আপনি দিবেন, বিভিন্ন দালাল বা বিভিন্ন অফিস কিন্তু বলে থাকে যে আপনার পাসপোর্টের মেয়াদ ছয় মাস হলেও হবে, কিন্তু ছয় মাসের বেশি হওয়াটাই কিন্তু সবথেকে বেটার। কারণ অনেক সময় দেখা যায় ছয় মাসের অধিক সময় কিন্তু লেগে যায় ইউরোপের দেশগুলোতে যেতে গিয়ে। এ সময়ে আপনাদের কিন্তু তখন আবারও পুনরায় আপনার পাসপোর্টটি কিন্তু রিনিউ করার প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আপনি যদি এক বছর প্লাস মেয়াদের পাসপোর্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ওইটা সবথেকে বেটার হবে। এরপরে আপনার লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। অনেকে বলেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স লাগে না বা দরকার নেই, আবার অনেক এজেন্সি কিন্তু নিয়ে থাকে। তো ভাই এটা কিন্তু অবশ্যই করে রাখাটা জরুরি। এটা আপনার যদি এজেন্সি না বলে থাকে দরকার নেই, দরকার নেই, কিন্তু যদি আপনি না করে রাখেন নেক্সট টাইমে যদি দরকার হয়ে থাকে এক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনি জিনিসটা করতে গেলে আপনার কিন্তু পুনরায় সময় লাগবে। সেক্ষেত্রে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখবেন। এর সাথে আপনার দরকার পড়বে হচ্ছে সিভি অথবা কাভার লেটার। তারপরে আপনার যদি অভিজ্ঞতা সনদ থেকে থাকে, আপনি যদি সাধারণ শ্রমিক হয়ে থাকেন এক্ষেত্রে কিন্তু কোনো স্কিল ওয়ার্কারের যে আপনার একটা অভিজ্ঞতা সনদ সেটা কিন্তু দরকার পড়বে না। আর যদি আপনি অভিজ্ঞতা সম্পূর্ণ শ্রমিক হয়ে বাংলাদেশ থেকে যেতে চান এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু স্কিল সার্টিফিকেট দিতে হবে। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, Kosovo যেতে হয় কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগে না। আপনার যদি থেকে থাকে আপনি অ্যাড করতে পারেন, যদি না থেকে থাকে দরকার নেই, কোনো সমস্যা নেই। আপনি এই ডকুমেন্টস কয়টা দিলেই আপনি কিন্তু বাংলাদেশ থেকে Kosovoতে যাওয়ার জন্য আপনার যে ফাইলটা সেটা কিন্তু আপনি সাবমিট করতে পারছেন। ফার্স্টের যে স্টেপটা আপনার এই ওয়ার্ক পারমিটটা, ওয়ার্ক পারমিটটা কিন্তু আপনার এজেন্সি এই ডকুমেন্টসগুলো দিয়ে কিন্তু আনতে পারবে। এতগুলো লাগবে না, এর ভেতরে কিছু কিছু লাগবে যেগুলো দরকার হবে সেগুলো নিয়ে কিন্তু তারা আপনার পারমিটের জন্য আবেদন করবে আপনার এজেন্সি। পরবর্তীতে যখন ভিসা করবেন তখন কিন্তু আপনার বাদ বাকি বিষয়গুলো কিন্তু আসলে লাগবে, ঠিক আছে। আর এর সাথে অবশ্যই আপনার ছবি লাগবে, ইউরোপীয় সাইজের যে ছবিটা আছে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, এই ডকুমেন্টসের সাথে আপনার ছবিটাও কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো যাই বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন আসলে Kosovo যেতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে। তো আজকের ভিডিওটি এটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।